খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মালগাড়ির সঙ্গে প্যাসেঞ্জার ট্রেনের সংঘর্ষ। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে প্যাসেঞ্জার ট্রেনের প্রথম কামরাটি উঠে যায় মালগাড়ির উপর। দুর্ঘটনা এখনও পর্যন্ত ৮ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুরের জয়রামনগর স্টেশনের কাছে। বিলাসপুরের জেলাশাসক সঞ্জয় আগরওয়াল জানিয়েছেন, প্যাসেঞ্জার ট্রেনটি কোরবা থেকে বিলাসপুর যাচ্ছিল আর মালগাড়িটি বিলাসপুরের দিক থেকে আসছিল। দুর্ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। দুর্ঘটনাস্থলে রেল, জেলা প্রশাসনের আধিকারিকরা পৌঁছেছেন। উদ্ধারকারী টিম ও খবর পেয়েই পৌঁছে যায়। বিলাসপুরের পুলিশ সুপার রজনীশ সিং বলেন, উদ্ধার কাজ চলছে। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। পরে আরও চারজনের মৃত্যু হয়। সব মিলিয়ে এখনও পর্যন্ত মৃতের সংখ্যা ৮ জন। দুর্ঘটনার জেরে ওভারহেডের তার ছিঁড়ে যায় ও সিগন্যালিং ব্যবস্থাও বন্ধ হয়ে যায়, যার ফলে একাধিক এক্সপ্রেস ও প্যাসেঞ্জার ট্রেন বাতিল কিংবা রুট বদল করা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত প্যাসেঞ্জারদের যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে বিকল্প ব্যবস্থা নেওয়া হচ্ছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রেল। প্রাথমিকভাবে জানা গেছে, সিগন্যালিং ব্যবস্থার গোলমালের জেরেই দুটি ট্রেন একই লাইনে চলে আসে। কোনো রেলকর্মীর গাফিলতি রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে। রেলের তরফে একাধিক হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থলে দুটি হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে রেলের তরফে। নম্বর দুটি হলো 9752485499 ও 8602007202। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেছে রেল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।